নমস্কার, শুভ সন্ধ্যা সকল ভাই বন্ধু বোনদেরকে। দেখো, তোমাদের বেশ কিছুদিন ভিডিওটা ভিডিও করতে পারিনি, আমাদের এদিকে নেটওয়ার্ক ছিল না আমাদের জেলায়। যাই হোক, তোমাদের এর আগের যে লাইভে আমি তোমাদের বলেছিলাম তোমাদের ছাব্বিশে নভেম্বর তোমাদের কলকাতা যে রাজপথে তোমাদের কিন্তু মিছিলে অংশগ্রহণ করতে হবে, তোমাদের লড়াই কিন্তু বুঝে নিতে হবে। তোমাদের কিন্তু ভালো করে বলেছি। দেখো, নভেম্বর মাস শেষের দিকে এবং এরপরে ডিসেম্বর মাস, তারপরে কিন্তু দু হাজার চব্বিশ শেষ, এবং এই গোটা চব্বিশ সালে কিন্তু আমাদের প্রথমের দিকে দু হাজার চোদ্দো এবং সতেরো যে নিয়োগ নিয়োগের কিছু কাউন্সিলিং চলেছিল, নিয়োগ হয়েছে। তারপরে কিন্তু দু হাজার বাইশ টেটের বাইশের কিন্তু নিয়োগের কোনো খবর নেই। প্রতিদিনই শুনতে পাচ্ছি নাকি আজকে নিয়োগের নোটিফিকেশন আসবে বা অন্য কিছু বা হ্যান ত্যান অনেক কিছুই, কিন্তু তারপরে দু হাজার তেইশের রেজাল্টের আউটের কোনো কোনো খবর নেই, কিচ্ছু হচ্ছে না। এবং দু হাজার বাইশে যে দু বছর আগে তোমাদের পরীক্ষা হয়েছিল টেট, এবং তারপর রেজাল্ট আউট হওয়ার পরেও সমস্ত কিছু ক্রাইটেরিয়া তোমরা পালন করার পরেও কিন্তু তোমাদের নিয়োগ হচ্ছে না। এবং বিপুল পরিমাণে যে সিট দেওয়ার কথা এবং যেখানে ভ্যাকান্সি পঞ্চাশ হাজারের বেশি আছে, তবুও নাকি শুনতে পাওয়া যাচ্ছে যে সিট সেই সংখ্যক সিট পাওয়া যাবে না। তাই তোমাদের এই প্রতিবাদে এবং তোমাদের অধিকার বুঝে নিতে অবশ্যই তোমাদের কিন্তু ছাব্বিশ তারিখ কিন্তু কলকাতায় জড়ো হতে হবে। এবং এর আগের ভিডিও তোমাদের ভালোভাবে বলে দেওয়া হয়েছে। এবং তোমরা কিন্তু অনেকে হয়তো ভাবছো যে নোটিফিকেশন চলে আসবে এবং আমরা এদিক ওদিক না গিয়ে আমরা পড়াশোনা করি, কিন্তু পড়াশোনা করবে তখনই, কারণ দীর্ঘদিন তো পড়াশোনা তো করছো তো, ঠিক আছে করছো, কিন্তু তোমাদের কিন্তু ভালোভাবে অধিকারটা বুঝে নিতে হবে। বিশেষ করে তোমাদের সিটটা খুব দরকার, কারণ সিট যদি তোমাদের খুব বেশি পরিমাণে সিট হয় তাহলে কিন্তু তোমাদের কিন্তু অল্প খাটলে কিন্তু তোমার রেজাল্টটা ভালো তোমাদের হবে। কারণ দেখো, নোটিফিকেশন আসতে আসতে করে কিন্তু নভেম্বর মাস শেষের দিকে, ঠিক আছে, সময়সীমা কিন্তু খুবই কম। আবার এইদিকে দেখো আজকে উপনির্বাচন ছটা সিটে কিন্তু সেখানে কিন্তু তৃণমূল কিন্তু জয় জয়কার, ঠিক আছে, এবং তৃণমূল এত কিছু করার পরে কিন্তু সরকার ক্ষমতায় আসছে এবং সিট সংখ্যা বাড়ছে। এবং এতে যদি তোমরা আন্দোলন না করো বা তোমাদের অধিকারের জন্য ঝাঁপিয়ে না পড়ো তাহলে কিন্তু তোমাদের ভ্যাকান্সি আসবে না। এবং বিভিন্ন মারফত খবর পাওয়া যাচ্ছে যে বিভিন্ন ডিপিএসসি জেলার সেখানেও কিন্তু যে দু হাজার নতুন টেট কবে হবে বা যে প্রাইমারি অন্তর্ভুক্ত হয়ে হচ্ছে কিনা সেই নিয়ে কিন্তু আহ উপযুক্ত ভালো খবর নেই, ঠিক আছে, উপযুক্ত ভালো খবর নেই। এবং আমি আমাদের যে স্কুল সেখানে কিন্তু এবছর দু হাজার পঁচিশে ফাইভ অন্তর্ভুক্ত হওয়ার কথা রয়েছে, তবুও কিন্তু এখনো কিন্তু প্রতি বছর কিন্তু বই ঢুকে যায়, ঠিক আছে। আমাদের অন্য ক্লাসে কিন্তু বই ঢুকে গেলেও কিন্তু ক্লাস ফাইভের কিন্তু যে এবছর আমাদের এসআই কাছে কিন্তু কোনো খবর নেই এবং সেইভাবে কিন্তু আমাদের ক্লাসে বা আমাদের সার্কেলে কিন্তু কোনো স্কুলে বই চলে আসার বা যে ফাইভ অন্তর্ভুক্ত হবে তার কিন্তু খবর ঠিকঠাকভাবে পাওয়া যায়নি। এবং আমাদের সঙ্গে যে হাই স্কুল সংলগ্ন আছে সেখানেও কিন্তু সেখানেও কিন্তু ফাইভ ভর্তি শুরু হতে লেগেছে, মানে এক কথায় ফর্ম দিচ্ছে। তাই তোমাদের নিজেদের অধিকার বুঝতে তোমাদের অবশ্যই আসতে হবে রাজপথে, কারণ সরকারকে দেখাতে হবে যে আমরা এত সংখ্যক বিপুল সংখ্যক ক্যান্ডিডেট পাস করে রয়েছি এবং আমাদের আমরা এত ক্রাইটেরিয়া, আমরা টেট পাস করে আমাদের ডিলেট পাস মানে সার্টিফিকেট থাকার পরেও কেন আমরা বঞ্চিত, তাই না? তোমার তো কোনো অন্যায় কিছু করছো না, তাই না? তোমরা অন্যায় কিছু করছো, তোমাদের নিজের অধিকার বুঝে নিচ্ছ, কিন্তু আর কতদিন তোমরা বসে থাকবে? তোমরা পাস না করে থাকলে, তোমাদের ডিলেট পাস ক্যান্ডিডেট সার্টিফিকেট না থাকলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু তোমরা পাস করে বসে থাকবে কেন? কারণ একটা নিয়োগ কিন্তু তিন চার বছর আগে কিন্তু হবে না। এবং এমনি যখন সরকার ভোটে জিতে যাচ্ছে এবং তোমরা যদি আন্দোলন না করো সেভাবে কিন্তু ভ্যাকান্সি তোমরা পাবে না। তাই বলছি, সবাইকে বলছি, তোমাদের নিজের স্বার্থে তোমরা অবশ্যই ঝাঁপিয়ে পড়ো এবং তোমাদের কাছে দাবি জানাও যে আমাদের এত পরিমাণ ক্যান্ডিডেট পাস করে রয়েছি, কারণ সরকার কারণ সরকার বলতে আমাদের পশ্চিমবাংলায় কিন্তু একজনই, সেটা হচ্ছে মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তিনি যেটা ঠিক করবেন সেটা হবে, ওর বাইরে কিন্তু তার বিরুদ্ধে কথা বলার মতো কেউ নেই। কাজে গৌতম পাল বাবু বা অন্যান্য যে সমস্ত শিক্ষা দপ্তরের লোক আছেন বা তারা কিন্তু কোনো কিছু করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত ওপর থেকে কোনো আদেশ আসছে। তাই তোমাদের যারা হয়তো বাড়িতে বসে আছো, বারে বারে এক কথা বলছি, আগের ভিডিওতে বলছি, আজকে তেইশ তারিখ হয়ে গেল, মধ্যে দুটো দিন, এবং এই নিয়ে কিন্তু প্রতি জেলার কিন্তু কি করতে হবে, কার কাছ থেকে কি হিসেব নিবে বা কার কাছে গেলে পর তোমরা এক জায়গায় জমায়েত হবে, সমস্ত কিন্তু ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। এবং তোমরা অবশ্যই যাও, তোমরা মাত্র একদিনের ব্যাপার, এবং তোমরা সেই দিন চাইবো তোমরা সেই দিন বিপুল সংখ্যক কম করে পনেরো থেকে কুড়ি হাজার ক্যান্ডিডেট কিন্তু সেখানে জড়ো হও, সরকারকে দেখাও যে আমরা এত পরিমাণে ক্যান্ডিডেট পাস করে আছি, আমাদের ন্যায্য অধিকার, আমাদের এত পঞ্চাশ হাজার কিন্তু ভ্যাকান্সি আমাদের চাই। এবং তোমরা যদি সরকারকে দেখাতে পারো তা সরকার বাধ্য হবে এবং সরকার তোমাদের ওপর এই সমস্ত কিছু দেখার পরে কিন্তু সিট সংখ্যা বা নোটিফিকেশন দেওয়ার ইচ্ছা প্রকাশ করবেন। কারণ নইলে কিন্তু এইভাবে চলবে, এইভাবে আজ করতে করতে আজ আজ এই মামলা সেই মামলা বলতে বলতে কিন্তু সময় বেড়ে যাবে, ঠিক আছে? কারণ এর মধ্যেও কিন্তু বেশ কিছু সুপ্রিম কোর্টে বিভিন্ন রায় দেখতে পাচ্ছি যে ওবিসি কেস নিয়ে, তারপরে এনআইওএস ডিএলএ ডিএলএড নিয়ে বিভিন্ন কিছু রয়েছে, ঠিক আছে? এর মধ্যেও কিন্তু তোমাদের কিন্তু আন্দোলনটা করতে হবে জাস্ট তোমাদের ভ্যাকেন্সি বাড়ার জন্য এবং তোমাদের নোটিফিকেশন যাতে তাতে দেয়, এবং যখন শুরু হয়ে যাবে এবং তারপর যদি তোমাদের আবার সেন্ট্রালি বা কলকাতাতে ইন্টারভিউ হয় তখন কিন্তু গোটা জেলার কিন্তু ইন্টারভিউ নিতে অনেক দিন লেগে যাবে, ঠিক আছে? মানে পুরো প্রসেসটা করতে কিন্তু এক বছর পার হয়ে যাবে। তাই অযথা সময় নষ্ট না করে তোমরা অবশ্যই ছাব্বিশ তারিখে আন্দোলন যোগদান করো এবং তারপর তোমরা আবার বাড়িতে ঠিক মতোভাবে পড়াশোনা তৈরি করো পরবর্তী ইন্টারভিউয়ের জন্য। এবং পরবর্তীতে তোমাদের হাতে এখন দশ নম্বর রয়েছে এবং সেখানে কিন্তু ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনে কিন্তু এক্সট্রা পাঁচ পাঁচ দশ আছে, তোমার তখন সেখানে ভালো করে পড়াশোনা করে সেখানে যাবে। তাই আপাতত তোমাদের এখন ফার্স্ট টার্গেট সেখানে যাও এবং তোমরা আন্দোলন সামিল হও এবং সময়সীমা তো বলাই হয়েছে এবং ঠিক শিয়ালদা বিগ বাজার থেকে শুরু হবে এবং পরবর্তী কি করতে হবে তোমরা প্রত্যেকটা জেলার কিন্তু যে দায়িত্বে রয়েছে তাদের কাছ থেকে পেয়ে যাবে, নম্বর সেখানে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। তা তো সবাইকে বলবো তোমাদের নিজেকার অধিকার বুঝে নিতে অবশ্যই তোমাদের কলকাতায় আসতে হবে, রাজপথকে অবরোধ করতে হবে যাতে তোমরা সরকারকে দেখাতে পারো যে আমরা এত পরিমাণে পাশ করেও কেন বঞ্চিত আছি, আমাদের অধিকার আমাদেরকে দিতে হবে, ঠিক আছে। তাহলে আর কিছু বলছি না, তোমাদেরকে অবশ্যই একটা কথাই বলছি, তোমরা সেখানে যাও এবং সরকারকে দেখাও এবং নিজের অধিকার বুঝে নাও।